ওই দেখো বন্ধুরা, আমাদের কিন্তু দ্বিতীয় ক্যাপ তোলা হয়ে গেছে, আর এবার হচ্ছে তৃতীয় ক্যাপের পরিস্থিতি চলছে কিন্তু আমাদের গোছানো।
নৌকা চলে যাচ্ছে, নৌকা চলে যাচ্ছে।
এদিকে বাবা কিন্তু চার কাটে দিচ্ছে, আর আমি আর দাদা বসে পড়েছি চার গাঁথতে। বাবা তুমি চার কাটে দাও এরকম, বাহ দারুণ চার, এই দেখো
হুম, পুরো সলিড মাছ আছে।
সলিড চার একদম। নাও, শুরু করে দেবো এবার।
কাকা তাড়াতাড়ি কাটো, ফটাফট ফেলাই দিতে।
বাবা রানিং কেটে দাও, রানিং গাছে ফেলা দেবো, ভাড়ার টান পড়ে গেছে তো।
মা মা গো, দিস মা This, butter টান পড়ে গেছে খুব জোর,
হ্যাঁ
রানিং গাঁততে হবে চার। এত সুন্দর চারা মা গো, মাছ দিস, একটু একটু বড় বড় মাছ দে মা, কটা মাছ তুলে দে।
আধা ঘন্টা কাটা হয়ে যাবে।
ও গুড়জালি মাছ
বন্ধুরা, চার কিন্তু গেতে কমপ্লিট, আর ভাটায় তো একটু গোড়ার দিকে খাপ দেবো, তাই তো?
একদম,
মানে এবার ফেলতে ফেলতে পুরো একদম গোড়া, বিদ্যার গোড়ায়। দেখি মাগো মা, এই হচ্ছে তৃতীয় নম্বর ক্যাপ, তাই তো?
হ্যাঁ একদম মুখের দিকে চলে যাবো। হ্যাঁ তৃতীয় নম্বর
মানে সারা রাত্রির ফিশিং তো সারা রাত্রির ফিশিং। এখন সময় বলতে তোমার প্রায় আড়াইটে, হ্যাঁ আড়াইটে বাজে।
আড়াইটা।
ও বসে ফেলতে ফেলতে সাড়ে তিনটে চারটে বেজে যাবে। খেলা তো শুরু করি।
মা গো
দিস মা this, this, বড় মাছ দিস, বড় মাছ দিস, জলের টান খুব।
দেখো ছোল কত স্পিডে ঘুরছে,
হুম, নৌকো চলছে গুলির মতন, বুঝলে? রাত্রিবেলা বোঝা যাচ্ছে না, পাহাড়ের দিকে না দিনের বেলা দেখা যেত কিরম গতিতে যাচ্ছে।
হ্যাঁ ব্যাপক গতিতে চলছে নৌকো।
বসে ফেলা যাবে না ঝটপট।
রানিং ফেলিস ভাই,
হ্যাঁ হ্যাঁ
রানিং চলে যাচ্ছে, হাওয়া কাটা আছে না, টান আছে না।
বন্ধুরা, বসে পড়ছে পুরো একদম ঝড়ের মতন,
বিরাট গতিতে পড়ছে,
না ইট টানার লাগতেছে, টান ধরা না কোনো কিছু, শুধু ফেলে পারলেই হয়।
মানে এত টানের উপর মানে খুব প্রচুর রিস্ক হয়ে যায় খেলা।
বিরাট রিস্ক, মানে শুধু হাত রানিং চলবে, একটু বন্ধ করলে হবে না, এত রানিং।
কাকু তুমি শুধু ধরে রাখবা কাকু, তুমি কিন্তু একদম বাবা না, বিরাট গতিতে চলছে নৌকো।
নৌকা একদম গুলির মতো বেরোচ্ছে, সামনে তো বিদ্যা, তাই না?
হ্যাঁ ওই তো বিদ্যার ঢেউর আওয়াজ পাওয়া যাচ্ছে, সেরা মাতলার আওয়াজ আসছে।
সেরা মাতলা
এই দেখো দেখেছো কোথায় ছটকে এসছে,
যায়, বসে ছুটকে ছুটকে যায়। বাবা শুধু ধরে রাখো।
ধরে রাখো।
কাকু আর তিনটে বসি আছে।
এই হয়ে গেছে।
এই
খুব রানিং পড়লো কিন্তু দাদা, মারাত্মক রানিং বসে
বিরাট রানিং, মানে রাত্রেবেলায় এত রিস্ক নিয়ে ফেলা খুব কষ্টকর,
গরম চলে টান অতিরিক্ত টান না,
গুলির মতো যাচ্ছে, গুলির মতো।
গুলির মতো। মানে
বসি যদি বেকায়দা ফুটে যায় তো তা পুরো শেষ।
গরম টান চলে।
গরমটা মানে দাদা করে রেডি করো। হ্যাঁ, একটু টান পড়ার সাথে সাথে দিয়ে দেবো।
একদম আমি আমিও চালিয়ে দেবো সঙ্গে সঙ্গে।
না দিয়ে দিলাম আগো, this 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 this, যা যা, বিরাট টান, বিরাট টান বাবা, মারাত্মক টান।
দাও, বিরাট টান বাবা, দেখো কত স্পিডে ফুলছে শুধু তাই দেখো।
হুম, নৌকো যাচ্ছে দেখো বাবা।
হ্যাঁ
ও পিছনে বাদে ওদিকে চাপ দাও, ওদিকে চাপ দাও।
দেখো, চাপ দাও, পাশা চাপ দাও, যে কোনো একদিক।
হ্যাঁ বাদিছে নাকি
যাক, হ্যাঁ
দাদা? গ্রাফি করো, গ্রাফি করো। আর সেই বসে তো তুলবো সেই সকালবেলা, তাই তো?
সকালে সকালে কাকু ঘুরে দাও, ঘুরে দিলে গ্রাফি করে দেবো।
না না না, গ্রাফি করো, কোনটা করবা? বন্ধুরা গুড মর্নিং, বন্ধুরা শুভ সকাল। আর সকাল সকাল কিন্তু সবাই উঠে পুরো রেডি হয়ে গেছি। এখন হবে আমাদের সকালবেলার বসির তোলা, তাই তো?
হুম,
একদম
আর সবাই ঘুম হয়েছে টুকটাক?
ওই যা হয়েছে যেটুকু ঘুম কিসের, হ্যাঁ
ঘুম, শোনো ঘুম খুব সুন্দর হয়েছে বুঝলে তো,
হ্যাঁ
যেটুকু হয়েছে।
মানে মশা এত সুন্দর কামড়িয়েছে কি বলবো, ঘুমটা একদম সাকসেসফুল।
একদম বাবা।
মানে চারটে কুড়িতে শুয়েছি, সাড়ে পাঁচটায় উঠেছি।
হ্যাঁ সাড়ে পাঁচটা, প্রচন্ড মশা ছিল। বাবা রেডি তো তুমি?
আমি একদম রেডি।
আর ওদিকে বিদ্যা নদী ওই যে সামনে, সামনে আছে বিদ্যা নদী, সবাই শুনতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না দাদা তুমি গ্রাফি গ্রাফি তোলো, তারপরে ওই তো সলতো আমাকে পাশেই একদম।
ধরো
হ্যাঁ এই তো মা মা গো,
কাকা রেডি থাকো, চলো ওটাও।
দিও দিও দিও, ভাটার খেয়া ফেটে
আরে দেবে মানে সব মোটা মোটা পড়বে।
মোটা মোটা করবে তো?
হ্যাঁ, কোনো কথা হবে না, কালকে তো কইছি না, আজকে আইসে সব বেড়া ছেলে মেয়ে ছেলে আসে
ঠিক আছে ঠিক আছে
কাকু ঠিক করে ধরো।
নাই তো। দেখো
দাও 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 দাও, ধরে দাও ধরে দাও ধরে দাও ধরে দাও
ধরো শোল ধরো, হ্যাঁ চল দাঁড়াই দিছি না, ধরো ধরো
ধরে দাও ধরে দাও।
শোলের গোড়ায় মোটা মাছ ওটাও।
মা বাবু মা,
দিছো মাথায় জল দিছো?
হ্যাঁ
এই তো পুরো
মা মা গো,
ধর শোলের গোড়ায় মোটাটা ধরাইছে নাকি?
সোলের গোড়ায়,
হুম
হয়
হ্যাঁ সোলে বাজছে।
হুম
চলে বাজছে। এ মাটিতে উঠেছে, মাটিতে নোংর উঠে গেছে।
হুম, দাঁত বাইর করে দিয়েছে,
ওই প্রথম বসি বাবা, নোংরা জল আছে, নোংরা।
জড়াইছে,
নোংরা ধরাইছে তো অনেক
হ্যাঁ
যা জলের যা স্রোত।
পাতা মাতা। বাবা রাত্রিবেলা কি পাতা, শুধু পাতার পাতা আসতেছিল।
হ্যাঁ দেখি তোলা শুরু করি মাছ তখন। বন্ধুরা সকাল দিয়ে কিন্তু বসি টেনে যাচ্ছি, এতটা বসি তোলা হয়ে গেছে। কি দাদা?
হ্যাঁ আপের বেশি।
তো তোলা হয়ে গেছে আপনি বেশি। আর এতক্ষণ বাদে একটা মাছ আইছে।
বড় মাছ তোলো,
এই তো বড় বড় বলতে চরগোদা।
বড় তাই এসে স্বর্গদা
হ্যাঁ চরগোদা,
বৌনি করলাম সকালবেলা দাদা।
না, এটা বাসন্তী ট্যাংরা।
এই চরগোদা দিয়ে বউনি।
স্বর্গদা নাকি এটা বাসন্তী ট্যাংরা?
না না চরগোদা,
না এটা চরগোদা।
তাই
হুম
চরগোদা মাছ কই ভাটা বেলায় দিলাম।
কেন
দাদা
বৌনির মাছ।
রাখো, ভিতরে রাখো। আর সকালবেলা দাদা একটু চাটা করো বুঝলে, বসি তুলে দিয়ে একটু চাটা খেয়ে দেখি কি হচ্ছে।
হ্যাঁ এই চা। আচ্ছা
মা যে তো বসি আছে,
ঠিক আছে, তাহলে তুমি তুলতে লোক, আমি চা করি।
হ্যাঁ করে ফেলো। দাদা মাছ বাজিছে একটা,
হ্যাঁ বাজিছে, বড় তোলো তো, একটা বড়
টান তো দেয়।
বড় তাই তুলবে, বড় তাই তুলবে।
দেখে তোলো। খুশুন রেডি,
ওই তো বড়, তো বড়।
এ বাবা কি বাজে দেখছো, বড় বাজে, সাদা বড়।
দেখো
হুম
হুম ছাড়াও এবার, বড় না, নাম তো বড়,
হুম
না এটা মাটি ধরে ছাড়াও, আমি চাটা বানাই।
ছাড়াও
ধরো
হুম
না বাবা। মাছ আসছে,
বড় মাছ দা টানতেছে।
বড় না ছোট দেখি লই,
তোলো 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 তোলো,
টানে তো খুব জোর।
তাহলে বড়
হুম খুব করে ওই দেখো
করে
বড় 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 বড়
বড় মাছ,
শোনাবো নাকি তার ঠিক আছে, শোনাবো তো টানে এরকম জোরে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, নৌকোর এই এই পাশে খোপটা আলগা করে রাখো, আর আরটা চেলে তুলে রাখো।
ও মাথাটা এদিক দাও।
সব তোলা আছে সব।
হ্যাঁ এই তো এই তো এই তো উঠতেছে, একটু উঠতেছে, এই তো এই তো এই যে খুঁজে যাও খুঁজে যাও খুঁজে যাও। এই যে
শুন দাও, শুন দাও,
এই যে খুঁজে
বড় মাথা মোটা কাই বাবা।
বড় কান, বড় কান।
ও ও ডান দিকে ডান দিকে ডান দিকে ডান দিকে ডানে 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 মাথা মোটা কাইন, মাথা মোটা কাইন। ও ওই দেখো, হ্যাঁ
ওই জন্য নৌকা চলে যাচ্ছে, নৌকা চলে যাচ্ছে। ও স্নান করাই দিল, কালকে স্নান করিনি,
কালকে স্নান করিনি, সেদিন স্নান করা দিছে।
হ্যাঁ
আজকে স্নান করাই দিল। যাও
এই তো ভাসবে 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 ভাসবে। ডানে ডানে বাবা, ডানে ডানে ডানে
ডাইনি রাখো, ডাইনি রাখো।
এদিকে ডানে ও
ডানে ডানে। ও তুমি খেলা করে।
নৌকা নৌকা চালাচ্ছে।
এই তো এই তো হ্যাঁ এ নৌকোর তলে
নৌকোর তলে
ওই একটু ঘুরে দিও, খেলা করে গেল, খেলা করছে, খেলা করে গেল।
নড়ালো।
এই ওটো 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 ওটো, খুব তেজি বলছো।
হুম
এই তো এই তো এই তো এই এই তো বাহ বাবা ঠিক আছে দাদা, তুলে দিচ্ছি বড় কাইন।
ও
ও তবে তবে কাইন মাছ।
আচ্ছা আচ্ছা, হবে না বলে।
এই আগুন আগুন ধরে গেছে।
এই সিলিন্ডার আগুন তুলে দাও।
দাদা তুমি তাহলে গ্যাসে আগুন ধরা ফেললে?
হ্যাঁ আরে তো এইখান দিয়ে গ্যাস লিক করছে বুঝলে।
আচ্ছা হুম ওই আরো দূরে সরাই নিতে সিলিন্ডার গ্যাস।
এই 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 চাবি না, এই এই চাবি গেছে। ওই দেখো এমনি ডাইরেক্ট হয়ে গেছে। এই দেখো
সাবির ওয়াশার কাটি গেছে।
ও থাক, ও বাদ দিছে, মাছটা ছাড়াইনি বাবা।
মাছ ছাড়াও, ওয়াশার ভালো না।
জল টাকা টাকা জল
চা খাওয়া হবে না।
এই দেখো, ও চা না খাওয়া হলেই হলো,
আর কিছু চা খাওয়া লাগবে না।
ছাড়াইনি।
উপরে আসছে এটাও, এই যে ছাড়ছে,
দেখো গালটা দেখো, শুধু গালটা দেখো, এই দেখো গাল,
ওই যে পিসাব করে পিসাব করে দিছে।
বাবা বিশাল বড় গান।
গাল দেখেছো? বিশাল বড় কান না, তিনটেই সেই সাইজ।
তিনটাই সেই ছেলে মাছ,
হ্যাঁ
হ্যাঁ পুরো একদম।
তিনটাই ছেলে কান।
বাবা ঠিক আছে?
ও সেই ঠিক, একদম পারফেক্ট।
হ্যাঁ সেই ঠিক একদম। মাছ আসে না, মাছ আসে না, এই তো বড় মাছ দিছে একদম।
আজকে বেড়া ছেলে মতনই মাছ পাইছে আজকে, কোনো কথা হবে না, চ্যানেল গরম হয়ে যাবে আজকে।
না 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 না
এই যে আরামসে আরামসে। হ্যাঁ
দাদা সারা পাইছি।
সারা পাইছো?
হ্যাঁ
চলো তো
জোরে টান দিছে।
ইটের যত সম্ভব ওপাশে বুঝলে।
এটার পাশে তাহলে দেখো আবার সে মাথা মোটা কান আসতে পারে।
হুম
হুম,
আয়
এই তো শোনাবো গো বাবা।
এই শোনাবো গো,
এই ডাক্তার মশাই,
ওরে বাবা কি ঝাটকা এ।
শোনাবো গো।
ডাক্তার মশাই এসে গেছে।
এই দেখো,
খুব টানে শোনাবো না, খুব টানে।
এই দাঁড়া রে দাঁড়া,
হুম ছাড়াও, আস্তে আস্তে ছাড়াও।
আস্তে আস্তে তো ছাড়াবো। দেখো সে নৌকো কামড়ায় ধরছে। ওরে বাবা, দেখো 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 দেখো, পুরো নৌকো কামড়ায় ধরেছে। এ দেখো দেখো,
এই যে পুরো তক্তা কামড়া দিচ্ছে পুরো।
একদম
তুমি ধরো, ঘেটে যাবে, ধরো ধরে তোলো, ছাড়াও ওর আস্তে আস্তে ছাড়াও, কামড় দেয় তো খুব।
বিরাট কামড় দেয়।
দে মা, দে দে দে, বড় দেখে দে দে।
দাঁড়া, এর বিশ্বাস নেই বুঝলো, এটা ভেঙে দিতে যাতে।
ভালো হয়েছে, হাত লাগে গেছে।
এই দেখো, না বসছিল না, হ্যাঁ
ছেড়েছ? বাহ ভালো একদম
একদম সলিড মাছ একদম।
ভালো ছিল না একদম।
দেখো হ্যাঁ এগুলো কত সুন্দর দেখাই যে এগুলো।
দাঁড়াগুলো, হ্যাঁ হ্যাঁ দারুণ মাছ।
কালারিং ও পার্লারে গেছিল।
দেখো এই দেখো,
না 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 দাদা উঠে গেছে
ও ঠিক আছে
মাছ তো উঠলো না।
না, মাছ তো আর উঠলো না।
যাক বড় কান্ডে উঠিল বলে।
হ্যাঁ বড় গান উঠেছে, শোনাবো গো
না
এই যে আর একটা আছে,
না বসে তোলা হয়ে গেছে। আর এবার সোজা দেরি করবো না, সোজা চলে যাবো তোমার ঘাটে। কি দাদা?
একদম।
সকালবেলা ভাবছিলাম একটু চা খাবো, কিন্তু হয়নি। গ্যাসে আগুন গোড়া
সিলিন্ডার আগুন ধরে গেছে,
গ্যাসে আগুন,
লিক করে সিলিন্ডারে আগুন ধরে গেল। একটা খেল হইলো আজকে, বিপদ হইলো।
আর বিপদকে সিলিন্ডার ধরে চালিয়ে দিতাম নদী।
হ্যাঁ আর এ পাশে এ পাশে ইতেছে
চ্যানেল গরম হয়ে গেছে আজকে।
পাটা জাল খাল পাটা হইতো।
খালপাটা না, এখন ওই খালপাটাতে মাছ কুটেও বসে দেওয়া যায়।
হ্যাঁ তা দেওয়া যায়,
এখন তো দিলে তো হবে না, মাছগুলো যে নিয়ে যেতে হবে, আড়তে দিতে হবে কি।
মাছ মেরে দেবে, তারপরে আমাদের রান্না করে খাওয়ার কিচ্ছু নেই, চাল টাল কিচ্ছু নেই, গ্যাসও থাকেও নেই।
হ্যাঁ কিছু নেই, চাইল টাইল কিচ্ছু নেই, শেষ নেই, গ্যাসও নেই।
মেন জিনিসটাই নেই,
না এবার এসে দিয়ে সোজা চলে যাবো বাড়ি, আর কোনো দিকে তাকায় লাভ নেই।
চলো না
মাছ যখন ভালো হয়েছে আর প্রত্যেক খাপে কাইন মাছ পাইছি, প্রত্যেক খাপে কাইন মাছ
প্রতি খাবে একদম।
একদম আমাদের কাজ সাকসেসফুল
খুশি হয়ে গেছে, পুরো খুশি আজকে।
একদম একদম।
পুরো।
না না দাদা
হ্যাঁ দাও আমার কাছে, আমি ওটা গুটিয়ে দিই।
কাকা খুশি তো? আচ্ছা।
দাও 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 দাও, সকাল সকাল দাও দাও দাও। হ্যাঁ বাবা চলো, অনেক রাস্তা, চলো চলো চলো।
চলো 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 চলো।
বাবা চলে আসলাম।
হ্যাঁ চলে আসো।
তাহলে আজকে ক্যামেরাম্যান কে?
শুভ্র।
শুভ্র। শুভ্র তো সারাত্রি ঘুম হয়নি,
হ্যাঁ,
চোখ টোক লাল।
চোখ টোক লাল। না দাদা ধরো ধরো, এবার মাছ ফাছ তোলা হবে ঝুড়িতে।
তখন বের করো, তখন বের করো।
ওই তো চাকন বের করা হয়েছে।
হয়েছে, রাখো ওখানে।
বন্ধুরা এবার আমাদের সমস্ত মাছ কিন্তু তোলা হবে, তিন খাপের মাছ। কি দাদা?
হ্যাঁ
নাও নাও, তোলো তোলো তোলো। হ্যাঁ রাখো, হ্যাঁ এগুলো সব সাইডে সাইডে সাজায় রাখো।
এগুলো একটু সাইড রাখ,
বন্ধুরা আমাদের কিন্তু ভিতরে তোমার মাছ কিন্তু তোলা গেছে। এই দেখো চাকনটা প্রায় ভর্তি হয়ে আছে, আর কাইন মাছ দিলে তো পুরো ফুল ভর্তি। এবার তোলো, ওই কাইন তোলো, ওর ভিতরে সোনা বগল আছে আর কি কি আছে।
চলো
তোলো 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 তোলো, সব তোলো।
সব তুলবো।
ট্যাংরাও আছে এটার ভিতরে।
চ্যাংরাও আছে, সোনা বগল জানতো কিন্তু।
জানতো তো,
দাও চাকনে দাও। বাবা কামড়াচ্ছে।
ওর দাঁত ভেঙে দেওয়া,
না দাঁত ভাঙা আছে।
হ্যাঁ যাও।
তারপরেও কামড়া।
বাহ কাইন মাছ, একটা কাইনই জ্যান্ত আছে।
হুম,
কেননা সারা রাত্রির তো এই সকালের ডাক। দেখো দাদা একটা যদি চলে যায় তাইলে কিন্তু গেল।
না, হ্যাঁ গেলেও আমাদের নদী তো।
এই হ্যাঁ পুরো বলতে পারো পুরো ফুল ফুল এক চাকন।
হ্যাঁ
আর আছে?
না আর নেই,
আর নেই। এই দেখো চাকনে সাজাচ্ছি, দেখো
আচ্ছা এখন হয়েছে।
এক সেকেন্ড মনে এখনো ধরবে না।
দেখো
এর মাথা
যাও না যেরকম। হ্যাঁ দেখো পুরো চাকন দেখো ভর্তি পুরো একদম
হ্যাঁ,
হ্যাঁ
একদম ফুল চাকন।
ফুল চাকন
এই টোটাল কতগুলো মাছ হতে পারে একটু ধরে দেখো।
উঁচু করো, তা তিরিশ কিলো হবে কাকু?
করো দুজনে। তা তো হবে।
হ্যাঁ
তিরিশ কিলো হয়ে যাবে।
তিরিশ কিলো তো হবেই
ওই এক এক টানে দশ কিলো করে মাছ,
দশ কিলো করে মাছ।
একদম, বেশি ছাড়া কম না।
কি কোনো টানে বেশি কোনো টানে কম। হ্যাঁ তা এই যা মাছ হয়েছে। আর বন্ধুরা এই সমস্ত মাছ আড়তে নিয়ে যাবো, আর আড়তে নিয়ে যেয়ে সমস্ত মাছ বিক্রি করে দেবো। কি দাদা?
হ্যাঁ
আর বন্ধুরা সারা রাত্রি জেগে কিন্তু এই মাছ কষ্ট করেছি, তার ফল কিন্তু পেয়েছি। কি
একদম।
একদম,
আর মাছ হচ্ছে মানে কিন্তু নদীতে এখন কন্টিনিউ যাওয়া হবে, শুধু মাছ ধরা হবে, কাইন মাছ, তারপরে যা মাছ হোক যা পড়বে কন্টিনিউ ফিশিং করতেই হবে।
যা মাছ হোক
কি হ্যাঁ
ফিনিশিং বন্ধ থাকবে না।
বন্ধ করা যাবে না।
বড় বড় মাছ, মাথা মোটা মোটা কাইন, কেন না মজা লাগবে।
হ্যাঁ খুব।
শুভ্র তুমি তো পিছনে রয়েছে, তোমার মজা লাগছে তো?
দারুণ মজা লাগছে, দারুণ।
দারুণ মজা, সত্যি দারুণ মজা। মানে মাছ হলি কষ্ট হোক যাই হোক, ঘুম চোখে তাও কিন্তু মজা লাগে। কি বিরাট মজা।
বিরাট মজা, বিরাট মজা।
আর বন্ধুরা বেশি দেরি করবো না, এবার আড়তের দিকে নিয়ে যেতে হবে মাছটা, তাই না?
হ্যাঁ,
আর বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চায় নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন।
তো দেখা হচ্ছে কোন নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।